আজকে কতদিন পরে যে আমি গ্রসারি শপিং করতে গেছি, ঘরের কিচ্ছু কিনি নাই, মানে চাল ডাল বেসিক যেই জিনিসগুলো দেখবেন, ঘরের বেসিক জিনিসগুলো কিনতে খরচ কম হয়। আজাইরা জিনিস কিনবেন, মানে আজাইরা বলতে সবই তো কাজের, তারপরেও মানে যেগুলো বেসিক না ওইগুলো কিনবেন, দেখবেন কি খরচ বেশি লাগবে। যে টিস্যু নিয়ে আসছি, তারপর পাপোশ লাগবে ঘরে অনেক, ঘর তো এখনো পুরোপুরি গুছানো হয় নাই, চেঞ্জ করলে যেটা হয় ধুলাবালিতে প্রচুর জিনিস নষ্ট হয়েছে, আগের পাপোশগুলো তো সব নষ্ট হয়ে গেছে, তো নতুন পাপোশ নিয়ে আসলাম। এগুলা এগুলা স্বপ্নতে তো এখন এক্সট্রা ভ্যাট লাগে না, আগে তো এই জিনিসগুলো কিনতে গেলে মনে হয়তো বাইরে থেকে নিব, এক্সট্রা আবার ভ্যাট দিব, তো এখন তো আর এক্সট্রা ভ্যাট লাগে না। 275 টাকা, এগুলো হচ্ছে পার পিস 275 টাকা করে নিছে, বাইরে আরও কম কিনা কে জানে, বাইরে যাওয়ার তো সুযোগই পাচ্ছি না। আর এটা কিনছি মেন ডোরের জন্য, কাটা কাটা। আর হচ্ছে কি কি আনলাম, আর প্রতিবারই আমি ভাবি যে যাওয়ার সময় এই ব্যাগটা নিয়ে যাব, কিন্তু ব্যাগটা নিয়ে যাই না। এই কত টাকা দিয়ে জানো মনে নাই, এই ব্যাগগুলো আবার কিনে কিনে নিতে হয় এক্সট্রা করে। এখন কিন্তু স্বপ্নে ব্যাগ দেয় না, ব্যাগ আপনাকে নিয়ে নিতে হবে টাকা দিয়ে কিনে। ইন্ডিয়াতে এমন যে আপনি যত বড় শপিং মল থেকেই শপিং করেন না কেন, শুধুমাত্র আমি ইয়াতে দেখছি, মালয়েশিয়াতে আমার খুব একটা চোখে পড়ে নাই, তাই তুমি বিল দিছো খেয়াল করি নাই। ইন্ডিয়াতে আমি ইয়া থেকে চেন্নাইতে যে কমন একটা শপ আছে ওইখান থেকে যে কিনছি আমার ব্যাগ দিছে, কিন্তু কলকাতাতে যত জায়গায় শপিং করলাম ব্যাগ দেয় না। চেন্নাইতেও কিছু কিছু জায়গায় দেয় নাই, তবে ম্যাক্সিমাম জায়গায় দিছে। আর বাংলাদেশেও এখন অনেক জায়গায় অফ করে দিছে, এখন নাকি আড়ংয়েও ব্যাগ দেয় না। আচ্ছা, এই হচ্ছে বললাম না সব হালকা পাতলা জিনিস, প্রিয় নাস্তা মেনলি বাসা চেঞ্জ করবো দেখে আমি এই কমন জিনিসগুলো কিনতেছিলাম না, যেগুলা ফ্রিজ ইয়া হবে, শিফট হবে, ফ্রোজেন জিনিসগুলো বেশি রাখা যাবে না, তো এই জিনিসগুলো একদমই শেষ হয়ে গেছিলো। ফ্রিজ মানে ফ্রোজেন জিনিসগুলো তো বেশিক্ষণ মানে বাসা শিফট করার সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে ফ্রোজেন জিনিসগুলো কী করবো। আমার দুইটা ফ্রিজ পুরো ভরা ছিল, মানে ফ্রোজেন এগুলো আইটেম ছিল না, তারপরেও দুইটা ভরা ছিল। 6-7 ঘন্টা ফ্রিজ অফ রেখে তারপরে অন করতে হয়েছে, তারপর জিনিসপত্র নষ্ট হয়নি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ডিশ ওয়াশার এইগুলো একদমই কিনতেছিলাম না, আমি তো এগুলো কিনলে একবারে কয়েক মাসের একবারে কিনি, তো লাস্ট 2-3 মাস যাবত এগুলো টোটালি কিনতেছিলাম না। ফেস ওয়াশ আনলাম আমার জন্য, কোলগেট, এই তো মানে একটাও ঘরের কমন জিনিস না। প্রিয় প্রিয় ইদানিং যা শুরু করছে, মানে টিফিন বক্স যতবার যাবে অতবারই আনবে, কিন্তু নিজে কিন্তু ইয়া করবে না, কি বলে টিফিন কিন্তু খাবে না। টিফিন যেভাবে দিবা, আজকে খিচুড়ি দিছি যেভাবে দিছি এইভাবেই রয়েছে। ওই দিন এই র্যাকটা আনছি, মানে হাতের কাছে যেন স্ন্যাক্স আইটেমগুলো থাকে এটার জন্য। আগে তো টেবিলে রাখতাম, এখন টেবিলে রাখবো না, টেবিলটা একদম জঞ্জাল হয়ে যায় টেবিলে রাখলে। এখন ভাবছি এই ট্রেটার মধ্যে আনবো, এই ট্রেটা আমার কাছে অনেক ভালো লাগছে, ওই দিন আরে ফেলে গেছিলাম, এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে আসছি। আগে টেবিলের উপর একটা ঝাঁকা করে তারপরে রাখছি। আর ফ্রোজেন সমোচা, সিঙ্গারা, এগুলা পিওর স্কুলের জন্য দিলে কি করে, এটা জালি কাবাব আনছি, ও তেলের জিনিস ভেজে দিলে, বাসায় ভেজে দিলে খাবে, কিন্তু স্কুলে নাকি টিফিন বক্স খুললেই ওর এক্সট্রা তেলের একটা স্মেল আসে, কারণ টিফিন তো স্কুলে 2-3 ঘন্টা পরে শুরু হয় স্কুলের। এই ছেলেটারে যে আমি টিফিন কি দিব এটা নিয়ে আমি খুবই টেনশনে থাকি, মানে কিছুই খায় না, কিচ্ছুই খায় না। ম্যাক্সিমাম দিন কিনে খাবে, তারপরেও খাবে না। খিচুড়ি দিয়ে দিছি আজকে, খিচুড়ি নাকি ওর ভালো লাগতেছে না, অথচ এই সেম খিচুড়ি ও কিন্তু বাসায় খায়। মোমো নিয়ে আসছি, মোমোটা ইয়া করতে হবে, কি বলে স্টিম করার জন্য ওই যে ওই ইয়াটা নিয়ে চলে গেছিলাম অফিসে, স্টিমের যে ইয়াটা, এই যে একটাও <laughs> আমাদের বললাম না আজকে একটা প্রয়োজনীয় জিনিস না। আর হয়েছে গিয়ে কি, আমি পয়েন্ট জমাই, যে স্বপ্নেতে ইয়া করলে পয়েন্ট হয় না, তো আমার 1000-1200 বা এর উপরে হবে পয়েন্ট, অনেকদিন যাবত ভাঙানো হয় না পয়েন্ট। আজকে গিয়ে দেখি মাত্র 350 পয়েন্ট। আমি কি ব্যাপার এত কম পয়েন্ট কেন? কম মানে পয়েন্ট ভাঙাইলে যত টাকা যত পয়েন্ট অত পয়েন্টের কাছাকাছি টাকা অ্যামাউন্টে শপিং করা যায়। আমি ভাবছি একটা শোপিস কিনবো, দামি একটা শোপিস কিনবো, 2-3 হাজার টাকার, 2-3 হাজার পয়েন্ট হলে 2-3 হাজার টাকার মধ্যে একটা মানে শোপিস কিনবো, এই জন্য আমি ভাঙতেছিলাম না। পরে বললো 6 মাস পর পর নাকি পয়েন্ট বাদ হয়ে যায়। মানে মনটা আমার এত খারাপ হয়েছে, মানে পুরো আমার 1000-1200 টাকার মতো বাদ হয়েছে, কারণ পয়েন্ট হবে 1500-র মতো পয়েন্ট হয়ে গেছিলো। চকলেট প্রিয়র পছন্দের ফেরো রচার এবার বক্স দিয়ে ছোটো একটা দিছি, মাসে মানে ইদানিং বাজার করলে মাঝে মাঝে এই অপশনটা দিই, এইগুলা রেগুলার আনা হয় না যেহেতু এত এক্সপেন্সিভ থাকে এই চকলেটগুলো, কিন্তু প্রিয় অনেক পছন্দ করে। তো প্রিয়র জন্য এটা 2 প্যাকেট, প্রাপ্তির জন্য এটা 2 প্যাকেট, প্রাপ্তি আবার এটা পছন্দ করে, প্রাপ্তির জন্য যাওয়ার সময় নিয়ে যাব। আর ঘরের আচার, আম্মু তো আগে আম্মুর আচার আনতাম, এখন আম্মুর আচার আর আনা হয় না, আম্মু তো দেয় কিনা তাও জানি না, বাসা থেকে আচার আনা হয় না। এই হচ্ছে মানে আনা হয়েছিল কয়েকবার, খাওয়া হয় নাই। বিস্কিট ডাবল হানি, আমি মানে মধু যে কয়েকবার ফেলছি ঘর থেকে, এখন উনি আবার এখন আবার মধু নিয়ে আসছে। এই যে প্রিয় ওই দিনও ফ্লাক্স আনছে, আবার আজকেও ফ্লাক্স আনছে। হ্যাঁ হ্যাঁ, ওই এই ফ্লাক্সটা জাস্ট লাস্ট যেদিন আমি গ্রসারি শপিং করতে গেলাম ওইটা আনলো, এখন ওইটা দিয়ে পানি নিবে না। মানে এই ছেলেটারে আমি কি করব, আমি বলছি যে মানে এরপরে আমি কোনোদিন কেনাকাটা করতে ওরা নিয়ে যাবো না। ছোটোবেলায় এই বাজে অভ্যাস ছিল না, বড় হচ্ছে। আর এখন এটা কি তোমার প্রিয় ব্রাশ?
না, আমাদের
আমাদের তিনজনের তিনটা।
বাবুরা আলাদা ব্রাশ কিনছে আর তোমার আলাদা।
ও buy two get one free, buy two get one ফ্রিতে এবার তেমন কিছু আনাই হয় নাই। অন্যান্য সময় তো এই অফারগুলো আনি। পোলায়ের চাল আনছি, আচার কতগুলো নিচ্ছ তোমারে নিয়ে গেলেও না। হ্যাঁ অফিসের জন্য। আচ্ছা আমি চিড়া আনছি। এই তো বললাম না আজকে কোনো প্রয়োজনীয় জিনিস না, এই যে ফ্রোজেন জিনিসপত্র, প্রিয় স্কুলের টিফিন, ঘরের টুকটাক নাস্তা খাওয়ার জিনিসপত্র এই। আর প্রাপ্তির আরেকটা চকলেট, এগুলো এখন ফ্রিজে রেখে দিব।
বাসায় যাওয়ার সময় নিয়ে যাব। আচার তো আরেকটা, ও আর আমার চকলেট, আমিও চকলেট পছন্দ করি প্রিয় চেতে বেশি। আমার হচ্ছে কিটক্যাট, প্রিয়র ফেরত আচার, আমার কিটক্যাট, আর প্রাপ্তির হচ্ছে এটা। আর এখানে চাল, ইয়ার পোলায়ের চাল আর ডাল, আর বাকি জিনিসপত্র পরে আনবো, ঘরের যেগুলো লাগবে। ঘরটা একটু গুছাই নেই। পর্দা অর্ডার করে দিছি ড্রয়িং রুমের পর্দা, দেখি কবে আসে, এই জন্য পর্দা টানাচ্ছি না পুরানোগুলা। পুরোপুরি ঘরটা গুছাই নিতে পারলে একটু শান্তি লাগবে। অলমোস্ট শেষ, এখন আলমারিগুলো আর এই পর্দাগুলো বাকি আছে। চকলেট খাই।